টাকায় শাল দিচ্ছি।
অনলি একশো আশি টাকা দিয়ে দিচ্ছে।
এগুলো হচ্ছে আপনার জেন্টস শাল, এগুলো হচ্ছে লেডিস।
জেনশাল
আর সম্পূর্ণ আমাদের কিন্তু এরকম পেটি পেটি মাল থাকবে, একদম পেটি পেটি কালেকশন কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন।
পেটি পেটি কালেকশন।
তাদের কিন্তু এখনই সময়, কারণ এখনো যারা এক লক্ষ টাকার শাল কিনবেন আপনাদের বিশ হাজার টাকা কিন্তু সেভ হবে।
ওয়াও,
দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনাদের তিন মাসে ইনকাম হবে। এটা চারশো পঞ্চাশ।
বিশ্ব
আমাদের পঞ্চাশ হাজার পিস শাল নিয়ে কিন্তু আমরা শুরু করেছি।
পঞ্চাশ একটা চমৎকার একটা কালেকশন।
হান্ড্রেড পার্সেন্ট একশো পিস নিয়ে আপনারা শুরু করবেন, আশা করি অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে চারশো টাকা মাসে।
ওয়াও,
আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কামানোর সুবর্ণ সুযোগ থাকবে যদি আপনি দশ থেকে বিশ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করেন।
এই তিনশো
শুরু করে সর্বোচ্চ আমাদের কিন্তু দশ বারো হাজার টাকা দামের শাল আমাদের রাজশাহী ব্লক সব যাবে।
ভাই
এই যে আজকে সেল হয়েছে এগুলা সব যাবে এগুলা।
এখন থেকে এই পরিমাণ শাল নেওয়া শুরু করছে ভাই।
এখন থেকে আমাদের যারা পাইকারি কেনাকাটা করতেছে, যেমন এই যে এক ভাই নিচে তিন বস্তা নিচে, এটা যাবে রাজশাহীতে। বিভিন্ন আপুরা যে পেজে ব্যবসা করে কিন্তু শালটা নিয়ে কিন্তু আপনাদের পেজটা অথবা আপনাদের দোকানটা কিন্তু রানিং রাখতে পারেন।
ভাই বিগত এই যে দেখেন
এগুলো হচ্ছে উলের শাল, শেড উলের, তিন জামদানির প্রাইস পড়বে চারশো, মিডি জরি ও শাল শো টাকা থাকবে, অনলি পাঁচশো, অনলি ছয়শো টাকা।
সেট অনলি পাঁচশো, অনলি ছয়
কাজের ফিনিশিংটা দেখেন,
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ওরে ভাই,
মানে এটা আপনি একটু ক্যামেরা, আমাদের এখানে কিন্তু আপনারা পেটি পেটি মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, এই
এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। তাছাড়া ইসলামপুরের যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদের ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা, ফার্স্টে কি দেখাবেন ভাই?
আমরা কিন্তু আজকে শুরুতে দেখাবো একশো আশি টাকার শাল।
একশো আশি টাকায়।
অনেকে আমাদেরকে কমেন্টস করেছে একটা ভিডিওতে যে আমাদের ভিডিও নাকি ফেক, অথবা যে আমরা যা বলি তা দেখাই না।
আচ্ছা
আমাদের যে কালেকশন যেভাবে যা দেখবেন তাই পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে একশো আশি টাকা, এগুলোর মধ্যে অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং।
আচ্ছা,
প্রতি বছরের মতো কিন্তু আমরা একটা ক্যাটালগ করি, প্রত্যেকটার নাম এবং দাম কিন্তু আমাদের এখানে দেওয়া আছে বিভিন্ন সালের।
বিভিন্ন শালের দাম দেওয়া আছে
হ্যাঁ, এবং আপনারা যারা ভিডিও দেখে পাইকারি কিনতে চাচ্ছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা মূলত পাইকার, যারা ভিডিও দেখে কেনাকাটা করবেন, আপনারা ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন যাতে আপনার ভিডিওটা না হারায়,
ভাই। এই ক্যাটালগের যে দাম আছে এই দামে কি প্রতিটা রাখবেন ভাই?
এই দামই পাবেন।
আচ্ছা,
ক্যাটালগটা করার উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন শালের দোকানদাররা কিন্তু যত শীত পড়ে তখন দামটা কিন্তু বেড়ে যায়, কিন্তু আমরা সেটা করব না,
এই প্রথম থেকে লাস্ট পর্যন্ত একই দামে থাকবে,
একই রেট থাকবে, কারণ আমাদের স্টকটা প্রচুর, Hundred percent.
এটা কি জবান দিচ্ছেন ভাই?
এটা
এবার ফার্স্ট শুরু করেছেন কত হাজার দিয়ে ভাই?
পঞ্চাশ হাজার পিস দিয়ে কিন্তু আমরা শুরু করেছি, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার পিস। আর এগুলো বস্তায় বস্তায় কি ভাই?
এগুলা কিন্তু সব যাবে, এই যে আজকে সেল হয়েছে এগুলা সব যাবে এগুলা।
এখন থেকে এই পরিমাণ শাল নেওয়া শুরু করছে ভাই।
এখন থেকে আমাদের যারা পাইকারি কেনাকাটা করতেছে, যেমন এই যে এক ভাই নিচে তিন বস্তা নিচে, এটা যাবে রাজশাহীতে।
ভাই এটা কি শাল সংগ্রহ করার একটা সময় নাই ভাই? এটা
এখনই যারা মূলত যারা পাইকার ভাইরা যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারাই কিন্তু এখন শালগুলা নিয়ে স্টক করতেছে।
কেন এখন সংগ্রহ করবে ভাই?
এখন সংগ্রহ করার উদ্দেশ্য হচ্ছে এখন যারা এক লক্ষ টাকার প্রোডাক্ট কিনবে তাদের কিন্তু বিশ হাজার টাকা কিন্তু সেভ হবে, কেনায় জিতে হবে, কারণ প্রত্যেক পিসে পঞ্চাশ টাকা একশো টাকা এখন কম পাবে।
কিনেতে এত পরিমাণ সেভ হবে। আচ্ছা,
নেক্সট আমরা কিছু কালার দেখাবো। এই একটা কালার আছে দেখেন,
এই যে দেখেন,
তবে সবাইকে আমি উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা পাইকারি নেবেন মিনিমাম বিশ পিস অর্ডার করবেন, কারণ আমাদের আমাদের এই ভিডিও দেখে কেউ খুচরা নক করবেন না, শুধুমাত্র হোলসেল।
আচ্ছা সম্পূর্ণ পাইকারি। আচ্ছা
এগুলো হচ্ছে একশো আশি করে।
একশো আশি।
দেখেন একশো আশি টাকার ভিতরে কি কি দিচ্ছি আমরা,
এই যে দেখেন
এগুলো হচ্ছে একশো আশি করে।
একশো আশি টাকায় ভাই বর্তমান তো একটা গামছা হয় না, আপনার দেখছেন শীতের শাল দুইশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ।
প্রত্যেকটা কি কালার হবে?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
আচ্ছা
আপনার কি একটা থ্রি পিসের দোকান অথবা শাড়ির দোকান অথবা বোরখার দোকান, যে কোনো দোকানই হোক না কেন, শীতের সময় কিন্তু আপনার শালটা রাখা লাগবে।
আচ্ছা,
অথবা বিভিন্ন আপুরা যে পেজে ব্যবসা করে, এই সময়টাতে কিন্তু তাদের পেজটা একটু লো হয়ে যায়, মানে থ্রি পিসগুলো একটু কম চলে বা শাড়িটা একটু কম চলে। এই সময়টাতে আপনারা কিন্তু শালটা নিয়ে কিন্তু আপনাদের পেজটা অথবা আপনাদের দোকানটা কিন্তু রানিং রাখতে পারেন।
বিগত কয়েক বছর তো আপনার কাছ থেকে শাল নিয়ে আমার অনেক আপুরা ব্যবসা করতেছে, এবারও কি পারবে?
রাইট, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আর শীতের ব্যবসাটা কিন্তু তিন মাসে কিন্তু যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু মনে করেন থেমে থাকবেন না। আশা করি দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনাদের তিন মাসে ইনকাম হবে।
পার ডে ভালো ইনকাম করা যায়। হ্যাঁ আচ্ছা, উলের শাল তিনশো টাকা, বিশটা কালার হবে।
রাইট, এটা হচ্ছে উলের শাল, এটা খুব রানিং, প্রাইস তিনশো টাকা। এটা কালার হবে বিশটা, বিশটা কালার হবে।
এই যে দেখেন উলের শাল।
এগুলো হচ্ছে উলের শাল, এটা হচ্ছে শেড উল।
হ্যাঁ ও
আমি আবারও একটা কথা বলি, যারা ভিডিও দেখে কেনাকাটা করবেন ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, কারণ আমাদের ভিডিওতে প্রত্যেকটার দাম এবং রেটগুলো আমরা বলে দেব এবং আপনাদের জন্য আমরা ক্যাটালগ করেছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা অর্ডারটা করতে আপনাদের সুবিধা হয়।
আচ্ছা,
এই জন্য আপনারা, আমি কিন্তু ভিডিওতে প্রত্যেকটার দাম এবং নাম বলতেছি। এটা হচ্ছে শেড উলের তিনশো বিশ টাকা, এটার নাম হচ্ছে নয়নতারা, তিনশো পঞ্চাশ।
শেড উলের তিনশো বিশ টাকা। নয়নতারা। ভাই অনেক বেকার ভাইরা ভাই এই শীতের শালের ব্যবসা করতেছে, কিন্তু তাদের দোকান নেই, দোকান ছাড়া কি ব্যবসা করা যায়?
আমাদের কাছে এতটা রিজনেবল প্রাইজে শাল পাবেন, আপনি চাইলে ফুটে বসেও ব্যবসা করতে পারবেন।
ফুটে বসে করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওশাল, এটা তিনশো পঞ্চাশ।
ও শাল তিনশো পঞ্চাশ।
এটা কাতান শাল, এটাও তিনশো পঞ্চাশ।
বা এগুলো খুচরা বাজার সাধারণত কত বিক্রি করা যায়? এখন সেল করা যাবে।
এগুলো ছয় সাতশো টাকা সেল করতে পারবেন। এটা পুষ্প শাল, এটা রানিং, খুব রানিং শাল, তিনশো পঞ্চাশ।
পুষ্পশাল একদম তিনশো পঞ্চাশ এক ফুলের,
এটার নাম হচ্ছে এক ফুল, এটা তিনশো পঞ্চাশ।
তাও তিনশো পঞ্চাশ।
এটার নাম হচ্ছে বিন্দু শাল, এটা চারশো টাকা দাম, অনলি চারশো টাকা।
বিন্দু শাল অনলি চারশো টাকা।
এটা থ্রি ডি ফ্রি সাইজ, অনেক বড় সাইজ।
থ্রি ডি ভিতর থ্রি সাইজ, ওয়াও অনলি চারশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে চারশো টাকা। এটা জামদানি, প্রচুর কালেকশন আমাদের, প্রচুর কালেকশন।
জামদানির ভিতর
জামদানির প্রাইস পড়বে চারশো টাকা।
অনলি চারশো টাকা পড়বে।
এটা হচ্ছে জ্যাকেট ও শাল, অনলি চারশো টাকা।
জ্যাকেট ও শাল অনলি চারশো টাকা। দেখেন ভাই প্রতিটা শালের দাম এমন বলে দিচ্ছে না, স্ক্রিনশট।
এটার নাম হচ্ছে আপনার, প্রত্যেকটার নাম এবং রেটগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি। এটা বিশ্বকাপ শাল, এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে সীসা, এটাও চারশো পঞ্চাশ।
শিশাল। ওয়াও, প্রত্যেকটার কালার আছে, একটা করে স্যাম্পল দেখাচ্ছে না।
এটা হচ্ছে জরি ওশাল, কাশ্মীরি জরি ওশাল, অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
অনলি পাঁচশো টাকা।
আর এটা কাশ্মীরি ওশাল, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
কাশ্মীরি অনলি পাঁচশো টাকায় দিয়েছে।
আর এখন যেটা দেখাবো আমরা, এটা কাশ্মীরি আদলে তৈরি করা বিডি কাশ্মীরি শাল, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
বিডি কাশ্মীরি। ওয়াও, কালার গ্লেজ কি ভাই,
দেখেন এইগুলার মধ্যে অনেক কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন।
ডিজাইন আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আমাদের বিডি কাশ্মীরি শালটা শুরু থাকবে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটার নাম হচ্ছে জারা, এটা ছয়শো টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যারা অনলি ছয়শো টাকা।
এই ডিজাইনটার নাম হচ্ছে ধনিয়া পাতা,
এই যে দেখেন,
এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা থাকবে।
এটা রজনীগন্ধা, এটা সাতশো টাকা। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, চমৎকার কিন্তু কাজের ফিনিশিং দেখেন।
ফিনিশিং দেখেন,
এটাও রজনীগন্ধা, এটাও সাতশো টাকা হোলসেল প্রাইস, সাতশো টাকা।
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এইটা কিন্তু মানে এটা এতটা ঘন কাজ করা, মানে এটা আপনি একটু ক্যামেরাটা একটু সামনে এনে দেখেন, এটা কাপড়টা কি কাপড় বোঝাই যায় না, এতটা ঘন কাজ।
ওরে ভাই, ছাব্বিশের নিউ কালেকশন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আটশো টাকা হোলসেল প্রাইস। কথা দিলাম পনেরোশো টাকা সেল করতে পারবেন, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা সেল করা যাবে। আচ্ছা,
এই একটা শাল আছে দেখেন,
এই একটা চমৎকার একটা কালেকশন দেখেন।
আপনি একটা কাশ্মীরি শাল কিনবেন এগারোশো বারোশো টাকা দিয়ে, ওটা বদলে যদি আপনি এই ধরনের আমাদের বিডি কাশ্মীরি, আমাদের বাংলাদেশের টেকনোলজি এখন অনেক উন্নত, ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে back side.
আচ্ছা, Back side দোনো
back সাইডের ফিনিশিংটা দেখেন, অনেকে ভাবে যে দেশি শালগুলোর ভিতরে মানে সুতা উঠানো থাকে, হান্ড্রেড পার্সেন্ট গুড ফিনিশিং থাকবে।
গুড ফিনিশিং থাকবে।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা। আর কাজ করা শাল আমাদের পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা পর্যন্ত আপনারা কাশ্মীরি শালগুলো পাবেন।
অনলি আটশো টাকা। কাশ্মীর, বিডি কাশ্মীরি
তাছাড়া যারা জেন্টস নিতে চাচ্ছেন, জেন্টসটা শুরু থাকবে আমাদের তিনশো পঞ্চাশ।
জেমশাল তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। আর জেন্টসের ভিতরে আরেকটা হচ্ছে আপনার কাজ করা, এটা চারশো পঞ্চাশ।
ও সেই তো কাজ করার ভিতরে এটা থাকবে চারশো পঞ্চাশ।
আমাদের এখানে কিন্তু আপনারা পেটি পেটি মাল পাবেন, দশ পিসের একটা করে ভান্ডিল পাবেন।
আচ্ছা,
যারা অর্ডার করবেন সর্বনিম্ন বিশ পিস।
সর্বনিম্ন বিশ পিস।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
হোম ডেলিভারি দিন আপনারা, হোম ডেলিভারি
আমরা হোম ডেলিভারি কুরিয়ার সারা বাংলাদেশ, এছাড়া কিন্তু দেশের বাইরে চাইলেও নিতে পারবেন।
দিতে পারবে।
অনেক দেশে ঠান্ডা বেশি পড়ে, যদি আমাদের প্রবাসী ভাইরা যারা দেখছেন, যদি ভেবে থাকেন যে শালের বিজনেসটা আমি বাইরে করব, সেই ক্ষেত্রে আমরা ডিএইচএল এর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পৃথিবীর যে কোনো দেশে বলবেন আমরা পাঠিয়ে দেব।
আচ্ছা, পাঠাচ্ছেন।
রাইট, এটা হচ্ছে আপনার অনলি ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এই অনলি ছয়শো টাকা।
এইটা কিন্তু একটা নেতা নেতা ভাব আসবে, যেহেতু সামনে নির্বাচন, অনেকে নির্বাচনকে কেন্দ্র করে যারা চাচ্ছেন তাদের নেতা কর্মী ভাই ব্রাদারকে শাল দিবেন, হাজার হাজার পিস আমাদেরকে অর্ডার করবেন, সাথে সাথে আমরা দিতে পারবো,
এই ভাই শীতের সময় তো ত্রাণ দিতে চাই ভাই, সেই ধরনের কালেকশনও পাবে।
সেভাবে আপনারা নিতে পারবেন। এটা অনলি ছয়শো টাকা হোলসেল প্রাইস।
অনলি ছয়শো টাকা।
এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ।
একদম কালার দেখেন এটার,
এটার মধ্যে কালার হবে, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
আর এই শালটার নাম হচ্ছে জজ সাহেব।
জবশাল।
জজ সাহেব, সাইজটা দেখেন, সারাদিন গায়ে ধরে ঘুরবে আর রাতে চাদর হিসেবে শুয়ে থাকবে, ঠিক এইরকম একটা শাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন থাকতে পারবে।
এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, দেখেন ফিনিশিংটা দেখেন, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে একদম ফিনিশিং দেখেন এগুলো।
তাছাড়া কোনো পাইকার যদি ভাবেন যে আমি এক দোকান থেকে দেশি কাশ্মীরি দুটো একসাথে কিনবো, সেক্ষেত্রে আমাদের এখানে কাশ্মীরি শাল পাবেন এগারোশো থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো হাজার টাকা দাম পর্যন্ত।
আচ্ছা।
মোট কথা দেশি কাশ্মীরি এক দোকান থেকে আপনারা কালেকশনটা করে নিতে পারবেন। আর কিভাবে আসবেন আমি আরেকবার দেখিয়ে দিব। আপনারা ঢাকা ইসলামপুর যারা ব্যবসা করেন, ইসলামপুর কে না চিনেন, ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় নবাববাড়ি পুকুর পাড়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।